লিঙ্গ ছোট হয়ে যায়, বাঁকা হয়ে যায়, মনে হচ্ছে কচ্ছপের মতো ভিতরে ঢুকে গেছে, আগা মোটা গোড়া চিকন, সর্বোপরি লিঙ্গে একটা খর্বতা চলে আসে। হস্তমৈথুনের কারণে লিঙ্গ সাইজ নষ্ট হয়েছে, কোন মালিশ ব্যবহার করে কি লিঙ্গ বড় মোটা করা যাবে? খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি অনেক পুরুষই কমেন্ট করে থাকে বা জানতে চায়। তা ঠিক তেমনই কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, হস্তমৈথুনের কারণে লিঙ্গ সাইজ নষ্ট হয়েছে, কোন মালিশ ব্যবহার করে কি লিঙ্গ বড় মোটা করা যাবে? অর্থাৎ কমেন্টসটা এমন যে তার ধারণা যে হস্তমৈথুন করার কারণে তার লিঙ্গ সাইজ নষ্ট হয়ে গেছে, কোনো মালিশ ব্যবহার করে এটা ঠিক করা যাবে কিনা। ধন্যবাদ। এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে থাকে। অনেকেই বলে ম্যাডাম সরিষার তেল ব্যবহার করা যাবে কিনা লিঙ্গ ভালো করার জন্য, অথবা কোনো মলম আছে কিনা, কোনো মালিশ আছে কিনা, বিভিন্ন কোনো তেল আছে কিনা, এভাবে বিভিন্ন প্রশ্ন করে থাকে। অধিকাংশ দেখা যায় যে অনেক শিক্ষিত, অল্প শিক্ষিত, অশিক্ষিত অনেকেই কিন্তু এই প্রশ্ন করে থাকে লিঙ্গের সাইজটা ঠিক করার জন্য কোনো অয়েল আছে কিনা বা কোনো মালিশ আছে কিনা। আর যেটা হয়েছে যে হস্তমৈথুনের কারণে লিঙ্গের সাইজ নষ্ট হয়ে গেছে। আমাদের প্রথমে জানতে হবে যে লিঙ্গের ভিতরে কি থাকে। লিঙ্গের ভিতরে কিন্তু কোনো হাড় নেই বা কোনো বন নেই, আছে কি শুধু মাংস আর রক্তনালী। এই রক্তনালীর ভিতর দিয়ে যত বেশি রক্ত চলাচল করবে লিঙ্গ তত বেশি মোটা হবে, শক্ত হবে এবং অর্থাৎ উত্থান হবে। তো এখন এই যে রক্তনালী, হস্তমৈথুন করার কারণে এই রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়। হস্তমৈথুন যখন নেশায় পরিণত হয়ে যায় এবং অতিরিক্ত হয়ে যায়, দীর্ঘদিন হয়ে যায়, তখন শিরার উপরে প্রভাব পড়ে, শিরাগুলো চিকন হয়ে যায়, যার কারণে শিরার ভিতর দিয়ে রক্ত সঠিক মতো চলাচল করতে পারে না, অর্থাৎ বাধাগ্রস্ত হয়। তখন কি হয়, অনেকের পেরোনিজ ডিজিজ হয়ে যায়, লিঙ্গ ছোট হয়ে যায়, বাঁকা হয়ে যায়, মনে হচ্ছে কচ্ছপের মতো ভিতরে ঢুকে গেছে, আগা মোটা গোড়া চিকন, সর্বোপরি লিঙ্গে একটা খর্বতা চলে আসে। তো এখন আবার পুরুষের যে main sex hormone testosterone hormone, এই টেস্টোস্টেরন হরমোন কমে গেলে লিঙ্গের খর্বতা চলে আসে। তো এর জন্য কি করতে হবে, প্রথমেই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কারণ একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিন্তু লিঙ্গের খর্বতা থেকে সরে এসে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হয়। তো সেক্ষেত্রে ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন, কারণ নির্ণয় করবেন। কারণ হিসাবে হস্তমৈথুন অবশ্যই বন্ধ করতে হবে। বন্ধ করার পরে হোমিওপ্যাথিতে সুন্দর চিকিৎসা আছে, যে চিকিৎসা যে হস্তমৈথুনের কারণে যে ক্ষতি হয়েছে, সেক্স হরমোন কমে যাওয়া অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া ইত্যাদির জন্য ভালো মেডিসিন রয়েছে যেগুলো সেবন করতে দিবেন। এবং কিছু মেডিসিন রয়েছে যেগুলো প্রলেপ আকারে গরম পানির ভিতর দিয়ে প্রলেপ আকারে লিঙ্গে ব্যবহার করতে দিবেন। কিছু মেডিসিন রয়েছে যেগুলো অলিভ অয়েল তেল অথবা অন্য তেলের সঙ্গে আলতোভাবে কিছু সূক্ষ্ম নিয়ম আছে, নিয়মের মাধ্যমে ম্যাসেজ করতে দিবেন, যেগুলো করলে এটা কিছুটা হলেও পুরোপুরি পূর্বের অবস্থা না হলেও অনেকটা ভালো হওয়া সম্ভব, অর্থাৎ অনেকটা পূর্বের অবস্থায় ফিরে আসবে। আর অনুমানে অনেকে ভ্যাজলিন ব্যবহার করে, অনেকে সরিষার তেল ব্যবহার করে, এতে কি হবে, অ্যালার্জি হবে ওখানে, এবং ম্যাসেজ করার কারণে সেই হস্তমৈথুনের মতোই হয়ে গেল, কি হবে, যে বীর্যপাত হয়ে যাবে, লিঙ্গের সেই শিরাগুলো যে সংকুচিত হয়ে গেছে আরো বেশি সংকুচিত হয়ে যাবে। এই জন্য অনুমানে কোনো কিছু, কোনো মালিশ, কোনো কিছু ব্যবহার করা উচিত না। একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করুন, ইনশাল্লাহ পূর্বের অবস্থায় ফিরে আসা সম্ভব।